আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, আজকের লাইভে আসলাম। সবাইকে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে। আর এই General knowledge GK seventy six এই চ্যানেলটা বিগত প্রায় দুই বছর হয়ে গেছে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতেছে। আর একটু সাপোর্ট করবেন যাতে এই চ্যানেলটা যাতে এগিয়ে যেতে পারি। আর বিশেষ করে যারা নতুন নতুন ভিডিও পেতে চান আর এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর সবাই একটু কমেন্ট করেন, আর প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাই একটু কমেন্ট করো। যারা আমার কলিজার ভাই ও বোনেরা আছো সবাই একটু কমেন্ট করো। আর লাইভটা কি কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। আর বেশিরভাগ আমার ফিফটি পার্সেন্ট মানুষই রয়েছে মানে বাংলাদেশের, আর থার্ড টোয়েন্টি পার্সেন্ট মানে রয়েছে আমার এই আসামের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা একটু শেয়ার করে দাও, যারা যারা নতুন আসতেছেন একটু লাইভটা একটু শেয়ার করে দাও। আমি জানি না মানে এই চ্যানেলে মানে কি মানে হয়েছে, একটু প্রবলেমের কারণে আমি লাইভটা খুললাম। যদি সমস্যা থাকে ইউটিউব মামা একটু সমাধান করে দিও। সব কিছু ওষুধ হয়েছে লাইভ, কারণ এই দেখতে পাচ্ছেন এটা আমার অরিজিনাল আইডি, মানে এটা আমার পার্সোনাল আইডি। আর এই আইডিটা আমি খুলেছি প্রায় দুই বছর হয়ে গেছে। আরেকটা চ্যানেল আছে, মানে চ্যানেলের নাম হচ্ছে উদালগুড়ি টিভি। মানে এই চ্যানেলটা প্রায় হারিয়ে গেছে, খুব দুর্ভাগ্যজনক কথা। মানে এই চ্যানেলটা এখনও পাওয়া যাচ্ছে না, মানে লগ ইন হচ্ছে না। মানে চ্যানেলটা মনিটাইজ ওয়ান এসেছিলো, চ্যানেলটাও মানে পাওয়া যাচ্ছে না। যদি কেউ যদি জানে থাকেন একটু কমেন্ট করবেন, আর লাইভটা একটু শেয়ার করে দাও। একটা কথা মনে যদি আজ দেখি নমুনা, আজ শুনি পারল না নূরেতে গুলজারে মদিনা, নূরেতে গুলজারে মদিনা। মদিনারে পাখি মাটিতে আবেদন জনের হাউজ আছে, আরবের পাখি মাটিতে আবেদন জনের হাউজ আছে। কত পশু পাখি খাইরে পানি, তবু পানি ফুরায় না নূরেতে গুলজারে মদিনা। কত পশু পাখি খাইরে পানি, তবু পানি ফুরায় না নূরেতে গুলজারে মদিনা।
সবাই একটু লাইভটি শেয়ার করে দাও। আর সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ লাইভটি দেখার জন্য, বা অসংখ্য ধন্যবাদ। আর লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আর লাইভটি বেশি লম্বা করবো না, মানে আমার আরেকটা লাইভ আছে, লাইভের অনুষ্ঠান আছে। আর সবাই ভালো থাকুন। আর মোটামুটি যদি আপনার দর্শক যদি থাকতে চান একটু বলবেন আর আমাকে একটু জানাবেন। হ্যাঁ ডেইলি লাইভ করবো, অবশ্যই করব। আর যদি না ডেইলি করতে হবে অবশ্যই দোয়া করবেন। আর যদি লাইভ যদি পেতে চান সকালে নয়টা সাড়ে নয়টার দিকে লাইভে অনুষ্ঠান আছে, আসতে পারবেন, সবাই আসবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।